কিছু লোক তাদের হাতের ভিতরে বড় বড় নখ, তামার নখ বিশিষ্ট কিছু লোক, তারা ওই নখ দিয়ে তাদের চেহারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে, শরীর ক্ষত বিক্ষত করে দিচ্ছে।
কিছু লোক দিয়ে করে দিচ্ছে, করে দিচ্ছে।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, ও ভাই জিবরিল, এরা আবার কারা?
আবার
এরা আবার কারা?
আবার কারা
জিবরিল আমিন জবাব দিল, এরা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে বসে তার ভাইয়ের গোশত খেত।
দিল মানুষ বসে খেত,
এরা হলো তারা যারা দুনিয়ায় বসে তার ভাইয়ের গোশত খেত, মানুষের গোশত খেত।
গোশত খেত
অর্থাৎ এরা দুনিয়ায় বসে গীবত করত, পরনিন্দা করত, অন্যের দোষ চর্চা করত। আছে না নাই?
আছে না নাই?
বাজারে গেলে চায়ের দোকানে বসলে এমন ঘটনা ঘটে কিনা?
ঘটে কিনা, দোষ হয় কিনা,
অমুকের দোষ নিয়ে এই চর্চা হয় কিনা? অমুকের মেয়ে কি করেছে, অমুকের ছেলে কি করেছে, এটা নিয়ে আলোচনা হয় কিনা?
হয় কিনা?
এই যে আপনি পিছনে পিছনে একটা মানুষকে কষ্ট দিলেন, আপনি অস্ত্র দিয়ে আঘাত করেন, মুহূর্তে ওই আঘাত এক সময় শেষ হয়ে যাবে।
দিলেন শেষ হয়ে
কিন্তু যদি কোনো মানুষ মানুষকে কথা দিয়ে কষ্ট দেয়, ওই আঘাত কখনো শেষ হয় না।
কখনো শেষ হয়
এই জন্য গীবত করা যাবে না, মানুষের পরনিন্দা করা যাবে না। কারণ আল্লাহ পাক সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছে, তোমরা অপরের দোষ অন্বেষণ করো না, অপরের গীবত করো না। তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে তার ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করে? অতএব এমন কেউ নাই। আছে?
নাই।
হ্যাঁ, আপনি কি খাবেন আপনার ভাইয়ের গোশত?
ভাইয়ের গোশত
আপনি তো খাচ্ছেন। আপনি যে গীবত করছেন মানে তো আপনার ভাইয়ের গোশত খাচ্ছেন।
খাচ্ছে,
এই জন্য আল্লাহ পাক গীবত করতে নিষেধ করেছে, মানুষের দোষ চর্চা করতে নিষেধ করেছে। যদি পারো তার ভালো গুণ বলো, যদি না পারো চুপ থাকো।
চুপ থাকো,
হ্যাঁ, না পারো চুপ থাকো, কিন্তু বলতে হলে ভালোটা বলো, খারাপটা নিয়ে কানা ঘুষা করিও না।
ভালো বলো,
বাজারে বাজারে গিয়ে মানুষের কানে কানে অমুকের কথা লাগিও না। আল্লাহ নিষেধ করেছে। কে নিষেধ করেছে?
নিষেধ করেছে,
আল্লাহর আইন আপনি অমান্য করেছেন।
অমান্য করেছে।